গত দু সপ্তাহে যখন এই সাদা পাথর ব্যাপক আকারে লুটপাট হয়, প্রশাসন তখন একদম নীরব ছিল। এরপরে গতকাল রাত থেকেই হঠাৎ করে প্রশাসন আবারও নড়েচড়ে বসে। সাদা পাথরের লুট হওয়া পাথরের বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আজ কথা বলবো আমি কামরুল ইসলাম মাহি। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ধলাই নদের উৎসমুখ দিয়ে এই সাদা পাথর যখন বিস্তীর্ণ এলাকা জুড়ে পড়ে, ঠিক তখনই এই সাদা পাথরের উপর দিয়ে স্বচ্ছ জলরাশি দিয়ে মানুষের মুগ্ধতার যে পরিবেশ তৈরি হয় সাদা পাথর এলাকায়, সেই সাদা পাথরই এখন মানুষের মুখে মুখে একটি আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। কোম্পানিগঞ্জ উপজেলার ভোলাগঞ্জে এই সাদা পাথরের নামকরণ হয় উনিশশো নব্বই সালে। প্রথম দফায় যখন উনিশশো নব্বই সালে সাদা পাথর এলাকায় সাদা পাথরের আবিষ্কার হয়, এরপরে এক দফা লুটপাট হয়। এরপরে দুই হাজার সতেরো সালে উপজেলা প্রশাসন সাদা পাথরকে পর্যটন কেন্দ্র হিসাবে ঘোষণা করে। কিন্তু এত বছর পর হঠাৎ করেই টক অফ the country এই সাদা পাথর কেন, এটি জানবো, শোনাবো আজকে সেই গল্প। মূলত সাদা পাথরকে ঘিরে বেশ কয়েকটি চক্র সিলেটের কোম্পানিগঞ্জের ভোলাগঞ্জে তৈরি হয়েছে। প্রভাবশালী এই মহলটি বিভিন্ন সময় বিভিন্ন রকমের লুটপাট চালায়। গত এক বছরে সাদা পাথরে যে পরিমাণ লুটপাট হয়েছে সেটি অনেকেই বলছেন নজিরবিহীন। বিশেষ করে গত দুই সপ্তাহে যে লুটপাট হয়েছে সেটি কিন্তু অতুলনীয় এবং নজিরবিহীন। রাস্তাঘাটে বিভিন্ন ট্রাকে যেই এইরকম সাদা পাথর দেখা যাচ্ছে, সবাই বলছে সাদা পাথর থেকে আসা অনেক পাথর, কিন্তু বাস্তবতা হচ্ছে এই যে কোম্পানিগঞ্জ সিলেট যে মহাসড়কটি, সেটি হচ্ছে একটি আঞ্চলিক মহাসড়ক। এখানে এলসির আমদানিকৃত, ভারত থেকে যে আমদানিকৃত পাথর আসে, সারি সারি ট্রাক বোঝাইকৃত পাথর আসে, সেটিও কিন্তু একটা বাস্তবতা। কিন্তু তথ্য প্রযুক্তির এই অবাধ যুগে এটিও একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই যে এই যে পাথর, সেই পাথরগুলো যেখানেই দেখা যাচ্ছে সেখানেই হাইপ তোলা হচ্ছে যে এটাই সাদা পাথরের পাথর। কিন্তু বাস্তবতা হচ্ছে যারা আসলে সাদা পাথর লুট করেছে তারা আসলে ধলাই নদ দিয়ে বিভিন্ন জায়গায় আসলে তারা নিয়ে গেছে। আমাদের সূত্র বলছে সাদা পাথরের যে লুটকৃত পাথর সেগুলো ট্রাক যুগেও কিন্তু সুনামগঞ্জ কিংবা নেত্রকোনা হয়ে দেশের বিভিন্ন জায়গায় আসলে চলে গেছে। এবং সাদা পাথরের আশপাশ যে এলাকাগুলো রয়েছে সেই আশপাশ এলাকার অবৈধ যে বাংকারগুলো রয়েছে সেই বাংকারগুলোতেও কিন্তু প্রচুর পরিমাণ পাথর জব্দ রয়েছে। গত দু সপ্তাহে যখন এই সাদা পাথর ব্যাপক আকারে লুটপাট হয়, প্রশাসন তখন একদম নীরব ছিল। এরপরে গতকাল রাত থেকেই হঠাৎ করে প্রশাসন আবারও নড়েচড়ে বসে। প্রশাসন নড়েচড়ার বসার পর সিলেট কোম্পানিগঞ্জ মহাসড়কে গতকাল রাত থেকেই প্রশাসন একটি বিশেষ অভিযান চালায় যৌথ বাহিনীর মাধ্যমে। সেই অভিযানে শত শত ট্রাক আটকিয়ে এই পাথরগুলো আছে কিনা সেগুলো আসলে যাচাই বাছাই করা হয়। বিশেষ করে সাদা পাথর থাকলেই সন্দেহের চোখে দেখে সেই ট্রাককে নামিয়ে তার আমদানিকৃত যেই পাথরের যে কাগজপত্র রয়েছে সেটি আসলে যাচাই বাছাই করেই কিন্তু সেগুলো আসলে পরবর্তীতে ছেড়ে দেওয়া হয়। এরপরে আমরা যেটি খবর পেলাম, এই অভিযানের পরেই কিন্তু গতকাল রাতে একইভাবে কোম্পানিগঞ্জ উপজেলা প্রশাসন প্রায় বারো হাজার ঘনফুট পাথর উদ্ধার করে। সর্বশেষ তথ্য, এই বারো হাজার ফুট সাদা পাথরই উদ্ধার করা হয়েছে এবং এই উদ্ধারকৃত পাথর সর্বশেষ আজ বিকেল চারটার দিকে সাদা পাথর মূল স্পটে প্রতিস্থাপন করা হয়েছে। এবং সবচেয়ে আশ্চর্যের যে বিষয় হচ্ছে, যেই পরিমাণ পাথর লুটপাট হয়েছে সেটি কোনোভাবেই আসলে উদ্ধার করা সম্ভব নয়। পাথরগুলো আসলে কারা লুটপাট করে? আমাদের সূত্র বলছে পাথরগুলো বিভিন্ন জায়গা থেকে শ্রমিকদের নিয়ে আসা হয় এই কোম্পানিগঞ্জের সাদা পাথরে। এই শ্রমিকরা মুজে একটি ট্রাক বোঝাই করে এখানকার স্থানীয় ব্যবসায়ী যারা রয়েছেন তাদেরকে দুই হাজার টাকার বিনিময়ে এই পাথরগুলো আসলে বিক্রি করে দেন, যেটা তারা স্বাভাবিক সময়ে নয় হাজার টাকা থেকে দশ হাজার টাকাও কিনতে হতো। সাদা পাথর তার স্বরূপে ফিরবে এমনটাই প্রত্যাশা করছেন পর্যটকরা। এখান থেকে শুরু, সেখান থেকেই সাদা পাথরের শেষ। এখন একটাই প্রশ্ন, সাদা পাথর তার স্বমহিমায় কবে ফিরবে সেটাই এখন দেখার বিষয়।